কয়েকদিন যাবৎ খুব অসুস্থ, দেখতে পাচ্ছেন চোখ মুখ ফুলে গেছে, শুধু ঘুমাইছি এই 3-4 দিন। বাসার একটা কাজ করতে পারি নাই, এমনকি রান্নাও না, সব কিছু করছে আপনাদের ভাইয়া। কিভাবে করছে, আল্লাহর মানে অশেষ রহমত আছে আপনাদের ভাইয়ার উপর, হয়তোবা সেজন্য এত কিছু হ্যান্ডেল করতে পারছে। আজকে ঘুম থেকে উঠে খুব খেতে ইচ্ছা করছিল পাউরুটি একটু ফ্রাই করব, তো ওভেনে বসিয়ে দিয়েছি, দেখুন। তো এই তো পাউরুটি ওভেনে দিয়ে দিয়েছি টোস্ট করার জন্য। একটু মানে র চা দিয়ে খাবো, লাল চা দিয়ে খাবো, আর সাথে ফ্রুটস নিব। এই তো, কি রে, এটা কে রে? ওভেনে কিছু দিলে সে এরকম করবে লুকোলুকি। দেখেন কি করছে, মাশাল্লাহ বলবেন সবাই আমার রাজপুত্রের জন্য। তো এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। পাপা, এটা কে খাবে?
হ্যাঁ?
এটা কে খাবে বলো দেখি, এটা কে খাবে? এটা হয়ে গিয়েছে, মাশাল্লাহ বলবেন সবাই। তো এটা আমি এখন বের করে নিব। এই তো দেখেন, লাগাই দাও রুহি, লাগাই দাও। তো মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো এটা এখন খাবো। এটা কে খাবে? এটা কোন বেবিটা খাবে? এই বেবি। এখন ব্রেডটা একটু আপনাদেরকে দেখাবো, এপাশ ওপাশ দেখতে পাচ্ছেন, দেখেন কীরকম ক্রিস্পি হয়েছে। তো আমি এইভাবে পাউরুটিকে টোস্ট বানাই খাই আর কি, আমার এভাবে খেতে ভালো লাগে। বিসমিল্লাহ। তুমি একটু খেয়ে দেখো, দেখো তো কেমন হয়েছে আব্বু। অনেক মজা। আমি যত অসুস্থ থাকি না কেন, আমার এই পাউরুটিগুলো এভাবে খেতে অনেক ভালো লাগে। দেখেন মায়েদের জীবন, দেখেন রাজকন্যা, রাজপুত্র, মজা। Yum yum yum. তো আমি পাউরুটি এইভাবে ওভেনে টোস্ট করে খেতে পছন্দ করি। আর মা দিব তো বাবুকে, বাবুকে মা দিব তো।
আর আপনাদের ভাইয়া রান্না করছে, আমি উঠছিও লেট করে। দেখেন বাচ্চারা কেমন পছন্দ করে, একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চাদেরকে খাবার প্রসেসিং করে খাওয়াইলে ওরা খেতে পছন্দ করে। আর আমি কথা একদম টানা যে অনেকক্ষণ বলবো, বলতে পারতেছি না, কারণ আমার অনেক কষ্ট হচ্ছে এখনো কথা বলতে। টনসিলটাও বেড়ে গেছে, চোখ মুখ ফুলে গেছে, বুঝতে পারতেছেন। আমার একটু এমনিতেও টনসিলের প্রবলেম আছে। আর জানি না, মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছে, আমার রক্তেরও সমস্যা, কারণ আমার রক্তে হিমোগ্লোবিন কম। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভেরি সুন, বাচ্চাদের দায়িত্ব পালন করতে পারি এবং একটু সুস্থভাবে লাইফ লিড করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সকালের নাস্তা দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আর আপনাদের ভাইয়া আমার জন্য কিছু ফ্রুটস নিয়ে আসছে। তো যতই ফ্রুটস নিয়ে আসুক, ফ্রুটস খেতেও ইচ্ছা করছে না, কারণ ওই যে দেখেন, শুধু একবার বলছিলাম আমি একটু গ্রেপস খাবো, তো অনেকগুলো গ্রেপস নিয়ে আসছে। আমি ফ্রিজেও রেখে দিয়েছি, কারণ বাচ্চারা পছন্দ করে না ওরা গ্রেপস অতটা। রাজপুত্রের পছন্দ বানানা। তো শুধু বলছিলাম আমড়া নিয়ে এসো, গ্রামে আমড়া নিজেদের গাছে পড়ে যাচ্ছে, আর এখানে কিনে খেতে হচ্ছে। এই তো আমড়া নিয়ে আসছে। আর ড্রাগন কে খাবে এখন?
আমি।
তুমি তো টোস্ট খাচ্ছ বেবি।
না।
খাবে না?
না।
কি খাবে?
এটা।
এটা খাবে, ওকে। টুকটাক সুস্থ হওয়ার চেষ্টা করছি, কারণ কিছু করার নাই। জীবন মানেই কষ্ট, জীবন মানেই যন্ত্রণা, চলতে হবে, বাঁচতে হবে। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।